Good morning বন্ধুরা। ঘড়িতে বাজে পৌনে নটা। মুনিয়া এইমাত্র স্কুলে বেরিয়ে গেছে আর ও এখন অফিস বেরোবে। ব্রেড আর বাটার আর কলা খেয়ে যাচ্ছে, মিষ্টি। আর এখানে ফল কেটে রেখেছে, মুনিয়া স্কুলে নিয়ে গেছে। আর ওর অফিসের দুপুরের জন্য আমি করছি একটু জিরা রাইস। এই যে একটু জিরা রাইস করে দিচ্ছি। আর ভেটকি মাছ ছিল কালকে রাত্রিরেই আমি ভেজে রেখে দিয়েছিলাম, আর আজকে একটু ঝাল করে দিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়ে ভেটকি মাছটা দিয়ে একটু ঝাল করে দিচ্ছি। এই যে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি ওপরে, কড়া করে একদম ঝাল করে নিয়েছি।
চামচগুলো দিয়ে দিয়েছো?
হুম,
কোথায় ঘষেছে গো?
কি ওই ওই দিকের দেওয়ালটায় রাস ফুল হয়েছে দেখো নিচে। আয় না রে বাবা, শীতকালে এই ফুলেরই যা সমস্যা।
আজকে বাবাই উঠে পড়েছে অনেক সকাল সকাল, এই যে নটা বাজে, পড়তে যাবে ও আবার। একটা ঘর পরিষ্কার হয়ে গেছে, এবার এইটা দরজা জানলা খুলতে খুলতে আবার বেরোয়ার সময় হয়ে যায়। কি বলছে? যাচ্ছি দাঁড়া, জানলাগুলো খুলছি। টিফিনটা খেয়ে যা, চা দিচ্ছি। কালকে বাবাইকে নিয়েই ওর পড়ার টেবিলটা এইখানে নিয়ে এসে রেখেছি ও ঘর থেকে। তো একদম কদিন প্র্যাকটিস করছে না, সেই জন্য ওর চোখের সামনে টেবিল এনে আঁকার যে জিনিস এনে আমি রেখেছি, যদি ওটা দেখে একটু প্র্যাকটিসে বসে, তাই তো? নে তাড়াতাড়ি টিফিনটা করে নে। পৌনে দশটা বাজে, বাবাইয়ের দশটা থেকে পড়া রেডি হয়ে গেছে, ও এখন পড়তে যাচ্ছে। জানলাগুলো খুলে দিসনি কেন? কখন বলেছি? এত জানলা দরজা না খুলতে খুলতেই একটা বেলা চলে যাবে। সেই হাজারদুয়ারিতে ঘুরতে গিয়েছিলাম মুর্শিদাবাদে, ওখানে গিয়ে দেখেছিলাম এত দরজা জানলা। আমার বাড়িতেও তাই, দরজা জানলা খুলতে খুলতেই সারা সকাল কেটে যায়।
বাবা এই মাত্র টিউশন পড়তে গেল বন্ধুর সাথে, আর একটা ঘর পরিষ্কার তো হয়ে গেছে আমার, এই ঘরটা। আর এবার এই ঘরটা পরিষ্কার করবো, চলো। তার আগে টিফিনটা খেয়ে নিলাম, তো এমনিই দশটা বাজতে যায় প্রায়। বাবাই খেয়ে গেল, মুনিয়া বেরিয়ে গেছে, ও বেরিয়ে গেছে, আমিও টিফিনটা করে নিলাম। এখন ঘরটার পরিষ্কার করে নিই, করে নিয়ে তারপর আবার রান্না বাড়া শুরু করতে হবে। চলো আগে এই ঘরটা পরিষ্কার করে নিই। বাঙালির ঘরে দেখবে যতই জায়গা থাকুক, যতই যাই থাকুক, বিছানা আর চেয়ার কোনো সময় ফাঁকা দেখবে না। এটা আমি তো বলি, যেখানে খায় সেখানেই শোয়। জামা কাপড় রাখার এত জায়গা, এত আলমারি থাকা সত্ত্বেও বলি যে এরকম একটা জায়গায় ফেলে রেখে দেবে, আমি আমার সময় মতো গুছিয়ে নেব। এরম চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখলে হয়? কেউ একটাও কথা শোনে না আমার। এত জিনিসপত্র নামিয়ে বিছানা কখনো পরিষ্কার করতে ভালো লাগে বলো? বিরক্ত লাগে। জলের বোতল, জামা কাপড় কিছু বাদ নেই। ওইগুলো বিছানার মধ্যেই রেখে দিই, কারণ ওগুলোতে তো গুছোনোই থাকে, রাখার ঘরগুলো খুবই ছোট ছোট, যার জন্য আর আলাদা করে রাখার জায়গা হয় না। এগুলো বিছানায় থাকলে অসুবিধা নেই, কিন্তু এমনি খোলা জামা কাপড় যদি বিছানায় থাকে না, আমার মাথাটা গরম হয়ে যায়। আয় তোকে একটু ঝেড়ে দিই, এত ধুলো হয়, আর আমার অ্যালার্জি আছে তো, এইসবগুলো থাকা মানেই ব্যাস হ্যাঁচু কাশি শুরু হয়ে যাবে। প্রচণ্ড ধুলো, এত ভিতরে বাড়ি, কিন্তু কোথা থেকে যে এত ধুলো আসে ভগবান জানে। প্রচণ্ড কষ্ট হয় গো যখন ওই কাশি শুরু হয় না। ভয়, মাছের দাদাও চলে এলো। এটাও আমার কমপ্লিট, বালিশগুলো শুধু গুছিয়ে রেখে দেবো।
দুদিন যা প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সকালের দিকে বাসন মাজতে একদম ইচ্ছে করে না, মানে খুব সকালের দিকে ওই আটটা নটার সময়, একটু দশটা সাড়ে দশটা বাজলে রোদটা উঠলে ওদিকের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তারপরেই আমি বাসনগুলো মাজতে আসি। সন্ধ্যের দিকে রাত্রিরেও আর এই ঠান্ডার জন্য মাজি না গো, কারণ প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি আমার রয়েছে, একটু এদিক থেকে ওদিক হলেই আমার কাশি সর্দি এইসব শুরু হয়ে যাবে। এক বছর যা কষ্ট পেয়েছি, এক বছর না দু বছর যা কষ্ট পেয়েছি, তারপর থেকে আমি এখন খুব সাবধানে থাকি। অনেক দিন এইখানটা গুছানো হয়নি, আর দুদিন ধরেই পরিষ্কার করতে গিয়ে গুছোবো গুছোবো ভাবছি, কিন্তু এখন আর আগের মতো ওই শরীরের ইয়ে নেই, ভীষণ কোমরে হাতে পায়ে ব্যথা হয়। তো আজকে পরিষ্কার করতে গিয়ে এইখানে যে দুটো বুক সেলফ ছিল ওগুলোকে আমি ওদিকে শিফট করে দিয়েছি, ড্রেসিং টেবিলটা এইখানে নিয়ে এসেছি, এটা একটু সেপারেট জায়গা করেছি। এখানে বুক সেলফটা এখনও গুছানো হয়নি, জাস্ট এনে রেখেছি। এই যে জানলায় সমস্ত জিনিসে ভর্তি, ড্রেসিং টেবিলের, বুক সেলফের, আর ওখানে আরেকটা যে বুক সেলফ ছিল সেটা নিয়ে এসে এই যে আমার এই যে ওপেন কিচেন যেখানে রয়েছে ঢুকেই ওখানে এটা এখন রাখলাম আপাতত। আমি তো দুদিন ছাড়াই ঘুরাই। এখানে মুনিয়ার ওয়ার্ড্রপটা রয়েছে। এই জায়গাটা ভীষণ অগোছালো হয়েছিল, যাতে মানে কোনো রকম অগোছালো কেউ করতে না পারে এই জিনিসটা আমি করলাম। আবার কিছুদিন থাক, তারপর আবার ঘোরানো হবে। আমি তো দুদিন ছাড়াই ঘোরাই, ঘরের জিনিসপত্র দেখলে বুঝতেই পারবে কখন কিভাবে ঘুরিয়ে দেবো, আমি নিজেও বুঝতে পারি না। আর ওদিকের এই যে ল্যাম্পটা ছিল এটা এই ঘরে নিয়ে এসে রেখেছি। এই ঘরে কিছু জিনিস রাখার জায়গা নেই, যার জন্যই বিছানায় এত জিনিস রাখতে হয়। তো হাতের সামনে টুকটাক বিছানার সামনে থেকে যেগুলো রাখা বা শোপিস গুছানো থাকে, এখানে একটা লাইট থাকে, এটা ওই জন্য এখানে সেট করে দিয়েছি। এখনও মুনিয়ার বইপত্র ওই যে নিচে সমস্ত রয়েছে, গিফটগুলো দেখানো হয়নি, সেগুলো দেখাবো আজকে, ইচ্ছা আছে। তো চলো, আমি ওই জন্য এতক্ষণ তোমাদের ভিডিও করে দেখাইনি, এখনও এত সব পরিষ্কার বাকি। সকালে তো মাছ রান্না হয়েছে, ভেটকি মাছ, আর একটুখানি চিকেন ছিল ফ্রিজে। যখনই চিকেন আনা হয় দু চার পিস করে একটু ফ্রিজে রেখে দিই আর একদিন করার জন্য। সেই চিকেন ছিল, এটা দিয়ে একটু আলু দিয়ে প্রেশার কুকারে ঝোল ঝোল মতোই করবো।
আর এখানে এই যে সকালে ফল কেটে দিয়ে গেছে, মুনিয়াও নিয়ে গেছে, ও নিয়ে গেছে, বাবাইকে বললাম, এই মাত্র পড়ে এলো। ওই যে দেড়টা বাজে। আপেল, পেঁপে আর কমলা লেবু। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মাংসটা কষানো হয়ে গেছে, জলও ঢেলে দিয়েছি। একটু প্রেশারে তিন চারটে সিটি দিয়ে নেব। পুজো তো আমার হলো, চলো এবারে খাবার দাবার বেড়ে নি। বাবাইকে কখন থেকে বলছি চান করতে যা, চান করতে যা, পড়ে এসে ওই টিভি নিয়ে বসে আছে, মোবাইল টিভি নিয়ে। বেশ ঠান্ডা পড়ে গেল বলো, মানে একটু ক্রিম টিম না মাখলে দিলেই না ঠোঁট ফোঁট ফেটে চচ্চর করছে একদম। এখানে আজকে হয়েছে ভাত আর চিকেন আর ভেটকি মাছের ঝাল রয়েছে আমার।
হচ্ছিল বলো? নাচ শেখায়।
দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে সেরকম ভিডিও কিছু করিনি। আর সন্ধেবেলা একবার বেরিয়েছিলাম, বেরিয়েছিলাম এই কারণেই মুনিয়ার যে ফ্যাশন শোর জামাটা নিয়ে এসেছিলাম সেদিন ট্রেন্ডস থেকে, সেটা ওর লাগবে না, কারণ ও ফ্যাশন শো এখন করছে না। আর তো নাচ করছে। হচ্ছে অনেকগুলো গিফট দেখানোর আছে তোমাদেরকে, সেই গিফটগুলো দেখানোর জন্য আজকে আমি বসে পড়েছি। তো একে একে দেখিয়ে নি ঝট করে, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। রাসের মেলায় গিয়েছিলাম যে কিছুদিন আগে, সেসব তো কিছুই দেখানো হয়নি তোমাদের। আচ্ছা চলো আগে তোমাদের দেখাই। মা সেদিনকে ওর জন্মদিন উপলক্ষে এই যে যে শার্টটা ওকে কিনে দিয়ে গেছে, সেটাও দেখানো হয়নি, তো ওটা একবার দেখিয়ে দিই। এই দেখো, এই শার্টটা দিয়েছে, খুব সুন্দর দেখতে। ও পরে ছবি তুলে মাকে পাঠিয়েওছে, হাফ শার্ট।
তো এটা ওর জন্মদিনের গিফট। এবার রাসের মেলায় কি কিনেছি তোমাদের দেখাই। বাইরে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। এই দুদিন যে কি ঠান্ডা পড়েছে কি বলবো। এই দেখো, এইটা বাবাই পছন্দ করে ওর একটা কফি মাগ কিনেছে। তো এখানে একটা লিড দেওয়া রয়েছে, এটা ওপেন করা যায় আবার বন্ধও করা যায়। তো এটা একটা কফি মাগ। আমি দুটো ছোট ছোট, মানে আমিই নিয়েছিলাম, কিন্তু আমার দেখে মুনিয়াও নিল আবার একটা। তো আমার কিছু থাকলেই ওরও চাই। এই যে ওই পকেট ফ্রেন্ডলি, এগুলো তোমার কোথাও গেলে না ভ্যানিটি ব্যাগে করে একটুখানি জলও, আমি জল বেশি এমনিই খাই না, আর বাইরে বেরোলে একটু গলা ভিজানোর মতো, মানে জলটা থাকলে যে সুবিধা হবে, সেই জন্য ছোট্ট বোতলটা বেশ দেখতে পছন্দও হলো, কিউট দেখতে, আমি নিলাম, সেই জন্য মুনিয়াও একটা বায়না করে নিল। তো এই দুটো আমি কিনেছি আমার সংসারের জন্য কিছু। এই যে এই কাঁচের জারটা চিনি বা নুন রাখার জন্য, এটা একদম এয়ারটাইট, এগুলো ওপরটা কাঠের লিড দেওয়া আর এটা পুরো কাঁচের। অনলাইনেও আমি দেখেছিলাম, অনলাইনে যা দাম এখানেও ঠিক তাই দাম, সেই জন্য আমি এখান থেকে কিনলাম। খুব সুন্দর এটা, এটা একটা। আচ্ছা এটা একটা, এটার ওপরের কাঠের কালারটা শুধু আলাদা, আর ওটা ওভাল শেপের, সরি ওটা রাউন্ড শেপের, আর এটা হচ্ছে ওই স্কোয়ার শেপের, এটাও কাঁচের। এই কাঁচের জারগুলো আমার ভীষণ ভালো লাগে, আর এখন কত নতুনত্ব উঠেছে, দেখলেই কিনতে ইচ্ছে করে। আর আমার রান্নাঘর ঘরের সাজিয়ে রাখার জিনিস তো তোমরা জানোই, খুব ভালো লাগে। এটা একটা মাইক্রোওভেন প্লাস তোমার মাছ টাছ বা কোনো কিছু রাখার জন্য, খাবার টাবার, কোনো ফ্রাইড রাইস, এগুলো এর মধ্যে রেখে ফ্রিজে রাখার জন্য। এটাও কাঁচের। দেখো এটাও এয়ার পাস হওয়ার জন্য একটা এখানে ছোট্ট মতো ইয়ে রয়েছে, এটাও সরানো যায়। এই যে এটার আমি অনলাইনে দেখেছিলাম তিনটে থাকে, তিনটে পিসের, এর থেকে একটু ছোট, তার থেকে আর একটু ছোট, তো এখানে একটাই পেলাম, এই যা নিলাম। আর যে জিনিসটা হচ্ছে দেখানোর সেটা হচ্ছে, বাবাই তো ইদানিং বললাম না আগে আমি ভিডিও করে যে ওর পছন্দ, মানে কিছু এখন আর কিনতে চায় না, বায়না করে না, কিন্তু এখানে ওর পছন্দ হয়েছে সেই জন্য এই কিরিংটা কিনেছে। এটা কি বলে ওদের কী সব বাবা আমি জানি না বাবা, কি থার্মার কী সব ওদের ক্যারেক্টার রয়েছে। এই যে এই হাতটা, এটা একটা কিরিং, আর আরেকটা যেটা হচ্ছে স্পেশাল গিফট, একদম অ্যাকুরেট এক না হলেও একদম ওই টাইপেরই পেয়ে গেছে এখানে কিরিংটা, যেটা ওই নামচি চারধাম থেকে কিনেছিলাম, মেসির যে রিংটা যেটা ওর হারিয়ে গেছে, ওর বাবার ব্যাগে ছিল, ওই ওই টাইপেরই মেসি দেওয়া কিরিং পেয়ে গেছে। তো একদম এক না হলেও কিন্তু ওই রকমই, সেই জন্য মনটাও খুব আনন্দে একদম ভরে গেছে ওর। তো আমারও ভীষণ খুশি হয়েছি যে ও পেয়েছে এইটা, এইরকম টাইপেরই কিরিং ছিল। এই যে এটা মেটালের, দুটো কিরিংই মেটালের। ব্যাস এই ছিল গিফট। অনেক দিন ধরে দেখাবো দেখাবো দেখার মতো হয়নি, ওই পড়েই ছিল একধারে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। আর রাত্রিরে যা আছে ওবেলা চিকেন হয়েছে, মাছ আছে, সেসব দিয়েই খাওয়া হবে। আর আজকের ব্লগটা এখানেই তাহলে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখে। যারা নতুন, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিও, অল বাটনটা ক্লিক করে দিও। তাহলে যখনই আমি ভিডিও দেবো তোমাদের কাছে ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।